এখনো সময় আছে ঘরের বাচ্চাদেরকে বলে বলে আর কি লাভ। এখন অনেক বাড়িতে গিয়ে দেখো Christmas-এর টুপি জামা প্যান্ট কিনে রেডি, ছোট ছেলেকে, হ্যাঁ কি নাম, সান্টা সাজাবো বলে। জন্মাষ্টমীতে কজনের বাচ্চাকে কৃষ্ণ সাজাও? গৌর পূর্ণিমায় কজনের বাচ্চাকে নিমাই সাজাও? যেখানে সব ধর্ম আমাদের ধর্মকে অনুসরণ করছে, আর সেখানে আমরা নিজেদের ধর্মকে পথের ধুলায় ফেলে দিয়ে আমরা ছুটেছি অন্যের ধর্মকে পালন করবার জন্য। চার্চে গিয়ে দেখবে যদি 10 জন লোক দাঁড়িয়ে থাকে, আমি গ্যারান্টি দিয়ে লিখে দেবো ওর মধ্যে 8 জন সনাতনী আছে। জন্মাষ্টমী যাও কোনো একটা মন্দিরে, অর্ধেক লোক জানেই না জন্মাষ্টমী কোন দিন হয়। জন্মাষ্টমীর দিনও যদি জিজ্ঞাসা করো না আজকে কি আছে, বলতে পারবে না। জন্মাষ্টমীর দিন কি করে? মদের দোকানে দেখবে গিয়ে লাইন। হ্যাঁ, দোল পূর্ণিমাতে মাংসের দোকানে লাইন দেখবে। এগুলো কি? বলে এগুলো আমাদের ধর্ম। যাও না একটা মুসলিম ভাইকে গিয়ে বলো ওদের কোনো পরবের দিন চল একটু মদ খাবো, বলবে ভাই অন্য দিন খাবো, আজকের দিনে খাওয়া। আর সেখানে আমাদের বলে ওই মদ মাংস ছাড়া কোনো উৎসবও হয়? হ্যাঁ, বলে জন্মালেও মদ, বাচ্চা হলো বাড়িতে, হ্যাঁ, সে হোক ছেলে আর মেয়ে যাই হোক না কেন, আরে তোর ছেলে হয়েছে তোর মেয়ে হয়েছে খাওয়াবি না কি খাবে? বলে মদ গিলবে। জন্মালো তো জন্মালো, যদি মরে ওই প্রথম যে বলো হরি হরি বল বলে যে হাঁক দেয় না, ওর কাছে গিয়ে একটু গায়ে ঘেসে দাঁড়িয়ে একটু গন্ধ শোকার চেষ্টা করবেন, দেখবেন মদের গন্ধ বেরোচ্ছে। তাহলে আমাদের ধর্ম কোথায় যাবে?